আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ভিডিওতে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো করসল পাতা। বর্তমান মহামারী ক্যান্সারের ওষুধ হিসাবে ব্যবহার হচ্ছে। পাতাগুলো রোদে শুকিয়ে গ্রিন টি হিসাবে খাওয়া হয়। আর যারা এই পাতাগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু পাতাই বিক্রি করি না, এর সাথে গাছের চারাগুলো বিক্রি করি। দেখুন আমরা আজ কীভাবে পাতাগুলো দিচ্ছি, এইভাবে পাতাগুলো আমরা দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হলো 01854884538। আমাদের পাতাগুলো আজকে দু জায়গাতে যাচ্ছে, দুই জায়গায় যাবে। 200 200 পিস, 400 পিস পাতা যাচ্ছে। প্রতিদিনই আমরা পাঠিয়ে থাকি দেশের বিভিন্ন প্রান্তে। যারা পাতাগুলো নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারেন এবং যারা চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে সুন্দর ভালো মানের চারা আছে, কলম চারা, এবং চারাগুলোর মান খুবই ভালো। যারা চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের নাম্বারটিতে কল দিবেন 01854884538। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।